আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পুণ্য করো, পুণ্য করো দহন দানে। হ্যাঁ, সেই রবি ঠাকুরের ভাষায়, রবি ঠাকুরের কথায়, রবি ঠাকুরের গানে আমরা সকলে মিলে আগুনের কাছে আহুতি দেব। প্রদীপ প্রজ্বলনে বিশিষ্ট গুণী ব্যক্তিত্বরা সবাই মিলে আমাদের একটু অংশগ্রহণ করবেন। সবাই মিলে আমরা একটু করতালির মাধ্যমে এই অনুষ্ঠান পর্বটি শুরু করব। ধন্যবাদ। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পুণ্য করো, এ জীবন পুণ্য করো, এ জীবন পুণ্য করো, এ জীবন পুণ্য করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। সবাই মিলে আমরা একটু করতালি দিই। এত সুন্দর এই অনুষ্ঠানে আমরা মিলিত হতে পেরেছি, খুব ভালো লাগছে। সবাইকে অনুরোধ করব তাদের আসন গ্রহণ করার জন্য। বিশিষ্ট সাহিত্যিক শ্রীযুক্ত পৃথ্বীরাজ সেন মহাশয়কে আমরা বরণ করে নেব। সবাই মিলে একটু করতালি হোক। ধন্যবাদ। বরণ করে নিচ্ছেন আমাদের বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা শ্রীযুক্ত বরুণ চক্রবর্তী মহাশয়। শ্রীযুক্ত পৃথ্বীরাজ সেন মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করলেন অভিনেতা বরুণ চক্রবর্তী মহাশয়। পুষ্পস্তবক দিয়ে ওনাকে সম্বর্ধনা জানালেন কমল সেন মহাশয়। এরপরে বাংলা চলচ্চিত্র স্বর্ণযুগের সেই বিশিষ্ট পরিচালক শ্রীযুক্ত বিমল দে মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করছেন উত্তরীয় দিয়ে শ্রীযুক্ত অলোক চ্যাটার্জি মহাশয়। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করলেন। এরপর আমরা যাকে ডেকে নেব তিনি হলেন বিখ্যাত কথা সাহিত্যিক শ্রীযুক্ত সিদ্ধার্থ সিংহ মহাশয়। ওনাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন অলোক চ্যাটার্জি মহাশয়।
এরপরে আমরা ডেকে নেব বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক শ্রীযুক্ত শোভন দাশগুপ্ত মহাশয়কে। ওনাকে সম্বর্ধনা জানাচ্ছেন শ্রীযুক্ত অলোক চ্যাটার্জি পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে। এরপর আমরা আসব স্বনামধন্য চলচ্চিত্র অভিনেতা শ্রীযুক্ত বরুণ চক্রবর্তী মহাশয়ের কাছে। ওনাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। সম্বর্ধনা জানাচ্ছেন উত্তরীয় দিয়ে সুচিস্মিতা সেন বরুণ চক্রবর্তী মহাশয়কে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানালেন। পুষ্পস্তবক দিয়ে এবার বরণ করে নেওয়া হচ্ছে ওনাকে। পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন সুচিস্মিতা সেন। এরপরে আমি অনুরোধ করব ভোলানাথ মুখার্জি মহাশয়কে মঞ্চে আসার জন্য। ওনাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। ওনাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করা হচ্ছে। বরণ করছেন সুচিস্মিতা সেন। ধন্যবাদ। এইবারে আমরা যাকে ডেকে নেব উনি হচ্ছেন অনুষ্ঠানের, হ্যাঁ, সন্ধ্যা তারা। সন্ধ্যা তারা, শুভ সন্ধ্যার সন্ধ্যা তারা। তিনি হলেন মায়া সেন স্মৃতির, যার জন্য আমরা এই অনুষ্ঠানে এসেছি। ওনাকে আজকে সম্বর্ধনা দেওয়ার জন্য মঞ্চে জানালাম, আহ্বান জানালাম। উনি হচ্ছেন মায়া সেন, বিখ্যাত মানুষ, যিনি শ্রদ্ধেয়া, পরম শ্রদ্ধেয়া, ওনার সুপুত্র কমল সেন মহাশয়। ওনাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীযুক্ত অলোক চ্যাটার্জি মহাশয়। উনি একটু প্রচার বিমুখ মানুষ, কিছু বলতে চাইছেন না, কিন্তু আমরা মনে মনে ওনার এই গুণের কথা, ওনার এই কর্মের কথা আমরা সবসময় ভালোবাসবো, মনে রাখব।
এবারে আমরা এই সভায় ডেকে নিচ্ছি সাংবাদিক মৃত্যুঞ্জয়বাবুকে, সাংবাদিক মৃত্যুঞ্জয় রায়।
ওনাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হবে। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীযুক্ত অলোক চ্যাটার্জি মহাশয়। অলোক চ্যাটার্জি মহাশয়কে আমাদের সম্বর্ধনা দেওয়া হবে এখন। সম্বর্ধনা দেবেন সুচিস্মিতা সেন উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে ওনাকে বরণ করা হচ্ছে।
নমস্কার,
কিছু বলার জন্য অলোকদা একটু অনুরোধ করব।
সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, প্রীতি। এখানে সবচেয়ে বড় কথাটা হচ্ছে, আমি ভালো বক্তা নয়, আমি শ্রোতা, আমি শুনি, অতটা বলতে বলতে পারি না, ভয় পাই। এত মানুষজন, সব গুণী মানুষরা বসে রয়েছেন, এনাদের সামনে আমি বলবো, ওরে বাবা, সে বিদ্যে বুদ্ধি আমার নেই। যাই হোক, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই অনুষ্ঠান কমল করছে, কমলের সঙ্গে আমার অনেক কালের পরিচয়, আমার অনেক ছবিতেও গেছে, আমি নিজে অনেক নাটক করতাম বা আমি চিত্র সম্পাদক, সেই ক্ষেত্রে কমলের সঙ্গে আমার অনেক দিনের পরিচয়। কমল আমায় খুবই ভালোবাসে, খুবই শ্রদ্ধা করে, নিজের মতন ভাবে। যাই হোক, আজকে বেশি সময় নেই, এইটুকু পরিচয় কমলের দিলাম।
পৃথ্বীরাজ সেন মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ করব।
আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আজকে এই অনুষ্ঠান হয় ভালোভাবে উপভোগ করবেন। ধন্যবাদ।